মাছ বসবাস করে পানিতে, কিন্তু এখন যদি আপনাদের বলা হয় যে মাছ আকাশে উঠতে পারে, তাহলে কি বিশ্বাস করবেন? আসলে কি এমনটা ঘটে বা এমন কোনো কি মাছ আছে যে মাছ উঠতে পারে? নিশ্চয়ই তাই ভাবছেন। সবাই ব্যাপারটি হেসে উড়িয়ে দিলেও আমি বলবো হ্যাঁ, উড়ন্ত মাছ আসলেই আছে এবং তারা সত্যি উঠতেও পারে। মাছ আকাশে উঠতে পারে কথাটি শুনতে অবাক লাগলেও সত্যি। এসব মাছকে উড়ুক্কু বা উড়ন্ত মাছ বলা হয়। উড়ন্ত মাছ শত্রুর আক্রমণ থেকে নিজেকে বাঁচানোর জন্য সাগরের পানির ওপরে উঠে ডানা মেলে উঠতে থাকে। এখন যাদের বিশ্বাস হচ্ছে না তাদের জন্য শুধু এইটুকুই বলবো, ভাবিও না এত মশাই, বিশ্বাসে মিলায় ঠাই, তোমাদের চিন্তা নাই, আমি তো আছি এথায়। চলতে থাকো পিছু পিছু, উড়ন্ত মাছ তোমাকে দেখাই। সাগরের নীল জলরাশির ওপর ঝাঁকে ঝাঁকে মাছ এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। শিকারের উদ্দেশ্যে টোপ ফেলতেই হিংস্র গতিতে ছুট আসছে আপনার দিকে। না, এটা কোনো ভৌতিক মুভির কাহিনী না, বাস্তবেও এমন কিছু মাছ আছে আমাদের এই পৃথিবীতে যাদের উড়ন্ত মাছ বা flying fish বলা হয়। উড়ন্ত এই মাছ পৃথিবীর গ্রীষ্মমণ্ডল অঞ্চলগুলোর সাগরে বসবাস করে। এ জাতের মাছ বার্বাডোসে বেশি পাওয়ার কারণে দেশটিকে বলা হয় উড়ন্ত মাছের রাজ্য। এটি বার্বাডোসের জাতীয় মাছ। বার্বাডোসে গেলে হয়তোবা দেখা যাবে এক বিস্ময়কর দৃশ্য, এক ঝাঁক উড়ন্ত মাছ সাগরের ওপরে পাখা মেলে উড়ে বেড়াচ্ছে। উড়ন্ত এই মাছের মূল খাবার হচ্ছে প্ল্যাঙ্কটন। এখনো পর্যন্ত চল্লিশটি প্রজাতির উড়ন্ত মাছ শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অনেকে আবার ফোর উইংড flying fish নামেও পরিচিত। জীবনযুদ্ধে নিজের প্রাণ রক্ষা করার জন্য একটি মাছ পাখির মতো উড়তেও পারে, আর সেটাই প্রমাণ করলো উড়ন্ত মাছ বা উড়ুক্কু মাছ অর্থাৎ flying fish. শত্রুর হাত থেকে রক্ষার জন্য সাগরে পানির উপর চলে যায় ও ডানা মেলে উড়তে থাকে, আর এভাবেই শত্রুর হাত থেকে সে নিজের জীবন রক্ষা করতে পারে। পানি থেকে প্রায় বিশ ফিট উঁচু দিয়ে উঠতে পারে। গতি প্রতি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। সাধারণত একটানা দুইশো মিটার দূরত্ব পর্যন্ত উড়ে যেতে পারে তারা। এই মাছটির পক্ষে উড়ে বেড়ানো সম্ভব হয়েছে তার বিশেষ ধরনের পাখির মতো বক্ষস্থল ও ডানার কারণে। মাছটির উড়ে বেড়ানোর পদ্ধতিটাও বেশ চমৎকার। প্রথমে মাছটি সাগরের পৃষ্ঠে লাফ দিয়ে ওঠে, তারপর মাত্র এক সেকেন্ডে সত্তর বার সাগরের পৃষ্ঠে লেজ নাড়িয়ে অগ্রসর হতে থাকে। তারপর পাখির মতো ডানা মেলে দেয়। এই ডানা তাদের উচ্চতা লাভে সাহায্য করে। এদের ওড়ার মূল রহস্য হচ্ছে এই মাছের বক্ষ পাখনা থাকে অনেক বড়, যা ডানা বা পাখার মতো কাজ করে আর সাহায্য করে পানির ওপরে উড়ে বা লাফিয়ে চলতে। কোনো কোনো প্রজাতির শ্রেণী পাখনা অথবা পায়ু পাখনাও অনেক বড় হয়। এদের লেজ বা পুচ্ছ পাখনাও অনেক বড় ও শক্ত, যা দিয়ে এরা পানিতে আঘাত করে, ওড়ার গতিশীল লাভ করে। কি অবাক হলেন তো? আমিও প্রথমে তাই হয়েছিলাম।
তো এই ছিল flying fish অর্থাৎ উড়ুক্কু মাছের সম্পর্কে মজার কিছু তথ্য। ভিডিওটি এই পর্যন্ত। নাম শুনে খেতে ইচ্ছে করছে হয়তো অনেকেরই, তাই না? তাহলে আর দেরি কিসের? মনের মতো কালো ভুনা খেতে চাইলে শেষ পর্যন্ত দেখতে থাকুন মজার এই ভিডিওটি। এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে উড়ন্ত মাছ সম্পর্কে আপনাদের মধ্যে কে কে অবগত ছিল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।